Hello student, welcome to quick job study. আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব দু হাজার বারো সালে কলকাতা পুলিশ কনস্টেবলের যে সমস্ত প্রশ্ন এসেছিলো, ঠিক আছে, জিকের সমস্ত প্রশ্ন এই ভিডিওতে আলোচনা করব। আর এর আগের সালে তোমাদের দুটো সালের প্রশ্ন দিয়েছি, তার লিঙ্ক তোমরা এই ডেসক্রিপশান বক্স থেকে পেয়ে যাবে, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, ঠিক আছে। আর পরে পরে আস্তে আস্তে আরও তোমাদের সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আসতে থাকবো। সামনে তোমাদের যে এক্সামগুলি রয়েছে ক্যালকাটা পুলিশ বা wbp constable, সেগুলির জন্য খুবই উপকৃত হবে। এখান থেকে দেখবে তোমরা তোমরা অনেক প্রশ্ন কমনও পেয়ে যেতে পারো এবং তোমরা প্রশ্নের যে ধাঁচটা বুঝতে পারবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন কে? তিনি হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী, ঠিক আছে, চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট প্রশ্ন, ব্রাহ্ম সমাজ এর প্রতিষ্ঠাতা ছিলেন কে? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন কে? রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। আচ্ছা, কত সালে? আঠেরোশো আঠাশ সালে কলকাতায় ব্রাহ্ম সমাজ স্থাপন করেছিলেন রাজা রামমোহন রায়। নেক্সট দেখো, আচ্ছা, আইএসটি থেকে জিএমটি এর গড় সময় থেকে কত এগিয়ে আছে? ঠিক আছে, আইএসটি যে জিএমটি গড় সময় থেকে কত এগিয়ে আছে? ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম আর গ্রিনিচ মিন টাইম, ঠিক আছে, জিএমটি মানে গ্রিনিচ মিন টাইম। তাহলে কত ঘন্টা দেখো, সাড়ে পাঁচ ঘন্টা, ঠিক আছে, সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে আছে। নেক্সট, নিচের কোন দুটি জোড়া যথাযথ নয়? কাকরাপাড়া গুজরাট, হীরাকুদ ওড়িশা, মেট্টুর তামিলনাড়ু, তুঙ্গভদ্রা মহারাষ্ট্র। এখানে যথাযথ নয় মানে সঠিক নয় হচ্ছে তুঙ্গভদ্রা মহারাষ্ট্র, ঠিক আছে। এই তুঙ্গভদ্রা নদীটি প্রবাহিত হয়েছে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার মধ্য দিয়ে, ঠিক আছে। তাহলে এখানে সঠিক উত্তর তুঙ্গভদ্রা মহারাষ্ট্র। নেক্সট দেখো, ভারতের সর্বাপেক্ষা বেশি কফি উৎপাদনকারী রাজ্য কোনটি? এটি হলো কর্ণাটক, ঠিক আছে। এটি তাহলে কোনটি? তাহলে কর্ণাটক হবে সঠিক উত্তর। নেক্সট, কোনো খনিজ পদার্থকে কোন খনিজ পদার্থকে কালো হীরা বলা হয়? কোন খনিজ পদার্থকে কালো হীরা বলা হয়? সেটি হলো কয়লা। আচ্ছা, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। আচ্ছা, সৌরজগতের সবচেয়ে যে বড় উপগ্রহ কোনটি? সেটি হলো বৃহস্পতিরই উপগ্রহ, সেটি হলো গ্যানিমিড, ঠিক আছে। গ্যানিমিড হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। আচ্ছা, সংসদের গুরুত্বপূর্ণ কাজ কি? সংসদের গুরুত্বপূর্ণ কাজ হলো আইন প্রণয়ন করা। আচ্ছা, নেক্সট ন নম্বর প্রশ্ন, কোন রাজ্যে বিধানসভার সদস্য সংখ্যা সর্বাধিক? কোন রাজ্যে বিধানসভার সদস্য সংখ্যা সর্বাধিক? সেটা হলো উত্তরপ্রদেশ, ঠিক আছে, এটি তাহলে হলো উত্তরপ্রদেশ। আচ্ছা, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি কোথায় উল্লিখিত আছে? সেটি হলো পার্ট থ্রিতে উল্লিখিত আছে। নিচে উল্লিখিত তারিখগুলির মধ্যে কবে ভারতীয় সংবিধান বলবৎ হয়? সেটা হলো ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখো, শরীরের ওজন কোথায় সর্বাধিক হয়? শরীরের ওজন কোথায় সর্বাধিক হয়?
এখানে সঠিক উত্তর হয়ে যাবে মেরুতে সর্বাধিক হয়, ঠিক আছে। এখানে অনেকগুলি অপশান ছিল, তার মধ্যে মেরুতে এখানে সর্বাধিক হবে ওজনটি, বোঝা গেল? আচ্ছা, নেক্সট দেখো, শব্দের প্রাবল্যের একক কি? শব্দের প্রাবল্যের একক হলো ডেসিবেল। কি তাহলে? ডেসিবেল। শব্দের প্রাবল্যের একক হচ্ছে ডেসিবেল। যে জল ভরা মেঘ কালো হয় কেন? জল ভরা কালো হয় কারণ এর মধ্যে যে বড় জলের ফোঁটাগুলি থাকে তার সর্ব সমস্ত সূর্যালোক শুষে নেয়, তার ফলে কালো দেখায়। আচ্ছা, নেক্সট, পাহাড়ে বায়ুমণ্ডলীয় চাপ কম কারণ জলের স্ফুটনাঙ্ক কি বেশি না কম? সেখানে এখানে সঠিক উত্তর হয়ে যাবে এখানে কম হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, কমে যায়। পাহাড়ে বায়ুমণ্ডলীয় চাপ কম হওয়ার কারণে জলের স্ফুটনাঙ্ক কমে যায়, ফলে সেখানে তোমরা কোনো জিনিস সেদ্ধ এবং করতে খুব লেট হয় বা অনেক সময় লাগে, ঠিক আছে। আচ্ছা, পাহাড়ে সরি নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখো, কোনো কিছুকে আঘাত না করে বাদুড় রাত্রে উঠতে পারে কারণ এদের কারণ এদের নিজেদের দ্রুততম গতির ঢেউ দ্বারা পরিচালিত হয়। আচ্ছা, এখানে সঠিক উত্তর তাহলে কি দেখো, এদের নিজেদের সৃষ্ট দ্রুততম গতির ঢেউ দ্বারা পরিচালিত হয়। আচ্ছা, এক অশ্বশক্তি সমান কত? এক অশ্বশক্তি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা করা হয় সেটি হলো ডায়নামো। তাহলে কোনটি হলো? ডায়নামো। যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয়। নেক্সট দেখো, তরল পদার্থের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ কি? তরল পদার্থের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান, ঠিক আছে, পৃষ্ঠটানের জন্য ফোঁটা গোলাকৃতি হয়ে আসে। আচ্ছা, নিম্নলিখিত কোন নীতির উপর হাইড্রোজেন বোমা আধারিত? হাইড্রোজেন বোমা আধারিত হচ্ছে পারমাণবিক ফিউশন, ঠিক আছে। আচ্ছা, যখন একটি গ্যাসকে হঠাৎ সংকুচিত করা হয় তখন তার তাপমাত্রা কি বৃদ্ধি পায় না কমে যায়? সেটি হবে বৃদ্ধি পায়, ঠিক আছে, তাহলে তাপমাত্রা বৃদ্ধি পায়। আচ্ছা, নেক্সট দেখো, একটি গাড়ির ব্যাটারিতে কি ধরনের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকে? একটি গাড়ির ব্যাটারিতে কি ধরনের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে, সালফিউরিক অ্যাসিড। নেক্সট দেখো, আচ্ছা, নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়? এখানে অনেকগুলি অপশান ছিল, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, ডিপথেরিয়া, কলেরা। তো তার মধ্যে এখানে সঠিক উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়া ঘটিত নয় হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, ঠিক আছে। আচ্ছা, ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মানবদের কোন অংশে রক্ত গঠিত হয়? প্রাপ্তবয়স্ক মানবদের কোন অংশে রক্ত গঠিত হয়? সেটি হলো লোহিত অস্থি মজ্জা, লোহিত অস্থি মজ্জা। আচ্ছা, শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া গঠিত হয়? শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া গঠিত হয়? সেটি হলো যকৃৎ। রাসায়নিক বস্তু বা সালোকসংশ্লেষ দ্বারা জারিত হয় কোনটি? সেটি হলো জল। রাসায়নিক বস্তু যা সালোকসংশ্লেষ দ্বারা জারিত হয় সেটি হলো জল। আচ্ছা, নিচের গাছগুলির মধ্যে সর্বাপেক্ষা বেশি দিন বেঁচে থাকে কোন গাছ? এখানে অনেকগুলি অপশান ছিল, তার মধ্যে সিকিউয়া হচ্ছে সঠিক উত্তর। বেশি দিন বেঁচে থাকে সিকিউয়া গাছ। কেন্দ্রীয় ধান গবেষণাগার গবেষণাগার প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? সেটা উড়িষ্যার কটকে অবস্থিত। আচ্ছা, ফাউন্টেন পেনের আবিষ্কারক কে? Louis E Waterman. Fountain পেনের আবিষ্কারক হচ্ছে লুইস ই ওয়াটারম্যান। নেক্সট প্রশ্ন, কোন বিষয়ে কোনো কোন বিষয়ে বুকার পুরস্কার প্রদান করা হয়? কোন বিষয়ে বুকার পুরস্কার প্রদান করা হয়? সেটি হলো সাহিত্যে বুকার পুরস্কার দেওয়া হয়। আচ্ছা, টেস্ট ক্রিকেটে প্রথম দশ হাজার রান সংগ্রহ করেছেন কোন ব্যাটসম্যান? সেটি হলো সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার প্রথম ব্যক্তি যিনি টেস্ট ক্রিকেটে দশ হাজার রান করেছিল। আচ্ছা, চৌত্রিশ নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ পরমহংস কোন স্থানের সঙ্গে যুক্ত ছিল? রামকৃষ্ণ পরমহংস দেব কোন স্থানের সঙ্গে যুক্ত ছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণেশ্বর। ঠিক আছে, এখানে অনেকগুলি মন্দির ছিল, দক্ষিণেশ্বর, কালীঘাট, বক্রেশ্বর, তারাপীঠ। তো এখানে সঠিক উত্তর দক্ষিণেশ্বর। ঠিক আছে। আচ্ছা, এই ছিল মোট চৌত্রিশটি প্রশ্ন দু হাজার বারো সালের কেপি কনস্টেবল এসেছিল। আর এর পরবর্তী ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি নিয়ে আসতে থাকবো। আর তোমাদের কাছে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা, বাই।